বন্ধুরা, বিয়ের আদর্শ বয়স কত জানেন? আচ্ছা বলুন তো, লাইফবয় সাবানে এই গর্তগুলো কেন থাকে? ভারতের বিভিন্ন প্রোডাক্ট বাইরের দেশগুলোতে কেমন দেখতে হয় সেটা কি আপনি জানেন? বন্ধুরা, এই ধরনের আরও অনেক ইন্টারেস্টিং ফ্যাক্ট সম্পর্কে জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। নাম্বার ওয়ান, ভারতীয় কোম্পানিগুলো যেখানে তাদের কর্মচারীদের যতটা সম্ভব খাটিয়ে নেয়ার কথা ভাবে, সেখানে চীনের একটা ক্রেন ম্যানুফ্যাকচারিং কোম্পানি তাদের কর্মচারীদের উপর টাকা ওড়াচ্ছে। আসলে চীনের হেনান মাইনিং ক্রেন কোম্পানি এবছর তাদের কর্মচারীদের অদ্ভুতভাবে বোনাস দেওয়ার কথা ভাবে। তারা একটা বিশাল বড় টেবিলে নগদ টাকা ছড়িয়ে দেয় এবং কর্মচারীদের জানায় যে যার হাতে যত টাকা আসে সে যেন সেটা উঠিয়ে নেয়। একবার ভাবুন তো, আপনার কোম্পানি যদি আপনাকে এমন সুযোগ দিত তাহলে আপনি কত টাকা নিতেন? নাম্বার টু, আপনারা জানলে অবাক হবেন যে মমি দেখার জন্য আজ আমাদের মিউজিয়ামে যেতে হয়। একসময় সেগুলো প্রকাশ্যে মার্কেটে বিক্রি হতো। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিকই শুনেছেন। উনিশ শতকে মিশরে মমি বিক্রি করা একটা সাধারণ ব্যাপার ছিল। আঠেরোশো পঁয়ষট্টি সাল নাগাদ অনেক স্ট্রিট ভেন্ডাররা প্রকাশ্যে মমি বিক্রি করত। কখনো তারা সেটা ট্যুরিস্টদের কাছে বিক্রি করত, আবার কখনো মেডিসিনাল বা রিচুয়ালিস্টিক উদ্দেশ্যে বিক্রি করত। নাম্বার থ্রি, উনিশশো সাতাশি সালে আমেরিকান এয়ারলাইন্স শুধুমাত্র একটা জলপাই সরিয়ে চল্লিশ হাজার ডলার সঞ্চয় করেছিল। ভাবছেন তো কীভাবে? আসলে এয়ারলাইন্সের ফার্স্ট ক্লাসের স্যালাডের প্লেটে একটা করে অতিরিক্ত জলপাই দেওয়া হতো। তারপর একদিন সংস্থার একজন বুদ্ধিমান অ্যাকাউন্টেন্ট ঠিক করলেন যে স্যালাডের প্লেট থেকে অতিরিক্ত জলপাইটা কমিয়ে দিলে অনেক টাকা সঞ্চয় হবে। তার ধারণা একদম ঠিক ছিল। এইভাবে আমেরিকান এয়ারলাইন্সের চল্লিশ হাজার ডলার সঞ্চয় হয়ে গিয়েছিল। নাম্বার ফোর, সুইডেনের নতুন একটা টেকনোলজির সাহায্যে একজন সৈনিক একসঙ্গে একশোটা ড্রোন কন্ট্রোল করতে পারবেন। মানে একজন ব্যক্তি সম্পূর্ণ এয়ার স্ট্রাইক ম্যানেজ করতে পারবেন, যেটা দেখে মনে হবে যেন কোনো গেমার আরটিএস গেম খেলছেন। শত্রুপক্ষ এখন সৈনিকের সঙ্গে নয়, বরং ফ্লাইং রোবটের সঙ্গে লড়াই করবে। এই টেকনোলজিটা দু হাজার পঁচিশ সালে কার্যকর হতে চলেছে। যদি এটা সফল হয় তাহলে ভবিষ্যতে যুদ্ধের দৃশ্যটাই বদলে যাবে। নাম্বার ফাইভ, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হিটলার এবং নাজিরা চার বিলিয়ন ডলারের সোনা লুট করে কোনো গোপন জায়গায় লুকিয়ে রেখেছিল। কিন্তু সমস্যাটা হলো আজ পর্যন্ত কেউ সেই গোপন জায়গাটা খুঁজে বার করতে পারেনি। এটা গুপ্তধন লুটকারীদের জন্য একটা বড় চ্যালেঞ্জে পরিণত হয়েছে। এখনও মানুষজন এই গুপ্তধনের সন্ধান করে যাচ্ছেন। অনেকের মতে এই সোনা জার্মানির কোনো সিক্রেট টানেলে থাকতে পারে, আবার অনেকের মতে এটা পোল্যান্ড বা অস্ট্রিয়ার কোনো গোপন স্থানে চাপা পড়ে আছে। বন্ধুরা, যাই হোক না কেন, এটা কিন্তু বাস্তব জীবনের ট্রেজার হান্টের মতো বিষয়, যার সঙ্গে আজও বহু মানুষ নতুন করে জুড়ছেন। নাম্বার সিক্স, বর্তমান দিনে ডিভোর্সের হার এতটাই বেড়ে গেছে যে অনেকেই জানতে চান যে বিয়ের আদর্শ বয়স কত। গবেষণায় দেখা গেছে আঠাশ থেকে বত্রিশ বছর বয়সের মধ্যে যারা বিয়ে করে তাদের ডিভোর্সের হার তুলনামূলকভাবে অনেকটাই কম। আসলে এই বয়সে যারা বিয়ে করেন তাদের ইমোশনাল দিক থেকে অনেক ম্যাচিওর হয় এবং আর্থিক দিক থেকেও স্থিতিশীল থাকে এবং তারা হঠকারিতায় কোনো সিদ্ধান্ত নেন না।
অন্যদিকে যারা একটু কম বয়সে বিয়ে করে তাদের জীবনের অভিজ্ঞতা অনেক কম থাকে, আর তারা হঠাৎ করেই কোনো সিদ্ধান্ত নিয়ে নেয়, যেটা পরবর্তীকালে অনেক সমস্যার সৃষ্টি করে। আবার যারা অনেক দেরিতে বিয়ে করেন তারা দীর্ঘদিন স্বাধীনভাবে জীবনযাপন করায় নিজেদের ব্যক্তিগত অভ্যাসে এতটাই সেট হয়ে যায় যে তাদের পক্ষে অ্যাডজাস্ট করাটাও কঠিন হয়ে যায়। এই সমস্ত দিক থেকে দেখলে আঠাশ থেকে বত্রিশ বছর বয়সটা একটা ব্যালেন্স মেনটেন করে। এই বয়সে মানুষ অনেক বেশি দায়িত্বশীল হয়ে ওঠে এবং তাদের ব্যক্তিত্ব অক্ষুণ্ণ থাকে, যেটা একটা সফল বিয়ের জন্য অত্যন্ত জরুরি। নাম্বার সেভেন, আপনারা কি কখনো ভেবে দেখেছেন যে স্প্রিং কিভাবে তৈরি হয়? স্প্রিং বানানোর জন্য একটা বিশেষ ধরনের মেশিন থাকে, যেটা স্টিলের ওয়্যার ঢোকানো মাত্রই সেটা কয়েলের আকারে এভাবে মুড়ে যায়। তারপর সেই ওয়্যারটা নিজে থেকেই কয়েলের আকারে বেরোতে থাকে। নাম্বার এইট, উনিশশো একষট্টি সালের এই ছবিটা দেখে আপনাদের কি মনে হচ্ছে? কেন এত মানুষ তাদের বিড়ালকে সঙ্গে নিয়ে লাইন করে দাঁড়িয়ে আছে সেটা কি আপনি জানেন? আপনারা হয়তো ভাবছেন যে এটা কোনো পেট শোয়ের লাইন, কিন্তু বিষয়টা তেমন নয়। এটা ছিল হলিউডের একটা হরর মুভির অডিশনের লাইন, যেখানে ডাইরেক্টর সব কিছু একদম পারফেক্ট চেয়েছিলেন। হিরো, হিরোইন, এছাড়াও একটা কালো বিড়াল, যেটা সিনেমায় একটা হরর ফিল আনবে। এটা ছিল সেই সময় যখন হরর সিনেমার জন্য কালো বিড়াল অত্যন্ত জনপ্রিয় ছিল। তখন তাদের রহস্য এবং কুসংস্কারের প্রতীক বলে মনে করা হতো। নাম্বার নাইন, এই ভিডিও ক্লিপটা ভালো করে দেখুন। আপনাদের নিশ্চয়ই মনে হচ্ছে যে এই ব্যক্তি তার স্টকে থাকা সমস্ত বেলুন সমুদ্র সৈকতে বিক্রি করার জন্য নিয়ে এসেছেন। আমারও তাই মনে হয়েছে। এই দৃশ্যটা দেখে মনে হচ্ছে যেন একটা তীব্র হাওয়া আসলে সমস্ত বেলুনগুলো উড়ে যাবে। মানুষজন এখানে সামুদ্রিক ঢেউয়ের আনন্দ উপভোগ করতে এসেছেন, আর এই ব্যক্তি গ্র্যাভিটিকে চ্যালেঞ্জ জানানোর কথা ভাবছেন। নাম্বার টেন, সার্জেনদের কাজ যে কতটা কষ্টকর সেটা আপনারা এই ভিডিওটা দেখলে কিছুটা বুঝতে পারবেন। এই ভিডিওতে একজন সার্জেন তার ইনস্ট্রুমেন্টগুলো কন্ট্রোল করার প্র্যাকটিস করছেন। এই বিষয়টা দেখতে যতটা স্যাটিসফাইং মনে হচ্ছে, বাস্তবে কিন্তু ততটাই কঠিন। নাম্বার ইলেভেন, কাউকে যদি ছোট ছোট কথায় ব্লাশ করতে দেখেন তাহলে বুঝে নেবেন যে সেই ব্যক্তির মন অনেক সরল এবং সে একজন সৎ ব্যক্তি। মনোবিদদের মতে যারা অনেক তাড়াতাড়ি লজ্জা পেয়ে যায় তারা অনেক বিশ্বস্ত হয়ে থাকে। আপনিও যদি সহজেই লজ্জা পেয়ে থাকেন তাহলে চিন্তা করবেন না, এটা আপনার কোনো দুর্বলতা নয়, বরং এটা হলো আপনার secret super power. Number twelve, আপনি কি কখনো গুগলকে অদ্ভুত প্রশ্ন করেছেন? না না, ভয় পাবেন না। আপনার মতো অনেক মানুষ গুগলের কাছে অদ্ভুত প্রশ্ন করে। আপনারা জানলে অবাক হবেন যে গুগলে ষোলো থেকে কুড়ি পার্সেন্ট এমন সার্চ করা হয় যেগুলো আগে কখনো কেউ সার্চ করেনি। মানুষের মনে প্রত্যেক দিন নতুন নতুন প্রশ্ন ওঠে যেগুলো গুগলের কাছেও নতুন রূপে দেখা দিচ্ছে। আপনারা নিশ্চয়ই ভাবছেন যে মানুষ গুগলকে এমন কি অদ্ভুত প্রশ্ন করছে। আসলে কেউ গুগলের কাছে বাড়িতে ইউএফও নির্মাণের পদ্ধতি জানতে চাইছে, আবার কেউ কুকুরকে হিন্দি কিভাবে শেখানো যায় সেটাও সার্চ করছে। অদ্ভুত, তাই না?
নাম্বার থার্টিন, বন্ধুরা আপনারা কি জানেন ভারতীয় প্রোডাক্টগুলো বাইরের দেশে কেমন দেখতে হয়? আপনারা হয়তো ভাবছেন যে প্যাকেজিং একই থাকে, শুধুমাত্র লোকেশান চেঞ্জ হয়। তবে বাস্তবে কিন্তু বিষয়টা একটু আলাদা। ভারতে ম্যাগির হলুদ রঙের প্যাকেটের কথা তো আপনারা নিশ্চয়ই জানেন। তবে সুইজারল্যান্ডে ম্যাগির ম্যাজিক এশিয়া সিরিজ অনেক বেশি জনপ্রিয়, যা কালো, হলুদ এবং লাল রঙের প্যাকেজিংয়ে পাওয়া যায়। ভারতীয় ম্যাগি একটু বেশি স্পাইসি এবং মশলাযুক্ত হয়ে থাকে, তবে সুইজারল্যান্ডের ম্যাগি হালকা হয় এবং আরও বিভিন্ন ধরনের ফ্লেভার পাওয়া যায়। সেখানে ম্যাগি কিউবও বেশ জনপ্রিয়। আমাদের কাছে ম্যাগি শুধুমাত্র নুডলস হিসেবে পরিচিত, কিন্তু সুইজারল্যান্ডে ম্যাগি সিজনিং কিউবও পাওয়া যায়, যা গ্রেভি এবং স্যুপ বানানোর কাজে আসে। সুইজারল্যান্ডে ম্যাগির ব্র্যান্ডিং এবং প্যাকেজিং একটু বেশি প্রিমিয়াম দেখতে হয়ে থাকে। ভারতের ডেয়ারি মিল্ক একটু বেশি মিষ্টি হয়, কিন্তু এর ইংল্যান্ডের ভার্সানে মিষ্টিটা একটু কম হয়ে থাকে। তবে সেখানে ডেয়ারি মিল্ক একটু বেশি ক্রিমি হয়, কারণ সেখানে অন্য ধরনের দুধ এবং চকলেট প্রসেসিং করা হয়। ভারতে ফ্রুটির ছোট প্যাকগুলো বেশ জনপ্রিয়, তবে আমেরিকাতে ফ্রুটি কাচের বোতলে বিক্রি হয়। সেখানে ব্র্যান্ডিং অনেক উন্নত মানের হয়ে থাকে। এবার আপনাদের পার্লেজির কথা বলবো। ভারতে পার্লেজির সাধারণ বাজেট প্যাকেজিং হয়, তবে দুবাই এবং কানাডায় এর প্রিমিয়াম প্যাকেজিং দেখা যায়। সেখানে পার্লেজির দামটাও একটু বেশি হয়ে থাকে। ভারতে আমুল বাটারের স্বাদ নোনতা এবং স্ট্রং হয়, কিন্তু ইউরোপিয়ান এবং আমেরিকান মার্কেটে আমুল বাটার কম নোনতা এবং অনেক বেশি ক্রিমি হয়ে থাকে। নাম্বার ফোরটিন, আপনারা কি জানেন লাইফবয় সাবানের ছোটো ছোটো গর্তগুলো কেন থাকে? এটা কি শুধুমাত্র ডিজাইন, নাকি এর পেছনে অন্য কোনো কারণ আছে? এর প্রথম কারণ হলো গ্রিপ। যখন হাত ভিজে থাকে তখন সাবান স্লিপ খেয়ে পড়ে যায়। এই গর্তের কারণে সাবান হাত থেকে স্লিপ হয়ে পড়ে যাওয়ার সম্ভাবনা কম থাকে। দ্বিতীয় কারণটা হলো এর স্থায়িত্ব বাড়ানো। যখন সাবান সম্পূর্ণ ভিজে থাকে তখন তাড়াতাড়ি গলে যায়। এই ছোট ছোট গর্ত জলকে ড্রেন করে যাতে সাবানটা দীর্ঘ সময় পর্যন্ত চলে। আর তৃতীয় কারণটা হলো ব্র্যান্ডিং। এর ইউনিক ডিজাইনের কারণে লাইফবয়কে অন্যান্য সাবানের থেকে আলাদা করা যায়। সো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচিত ফ্যাক্টগুলোর মধ্যে কোন ফ্যাক্টটা শুনে আপনি সবথেকে বেশি অবাক হয়েছেন এবং কোন ফ্যাক্টটা আপনি প্রথমবার শুনলেন সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। ধন্যবাদ।